boni amin নিজেকে তিনি ভিন্ন গ্রহের প্রাণী মনে করেন। তার জীবন যেন এক পরিপূর্ণ ধাঁধা। জীবনে সফলতা পেয়েছেন অনেক আগেই, তবে নেশা তার এখন শুধু ঘুরে বেড়ানো। অর্ধেক পৃথিবী ইতিমধ্যে ঘুরে ফেলেছেন তিনি। অভিজ্ঞতা অর্জন করেছেন কয়েক জীবনের। সম্প্রতি boni amin বলেছেন, শিবির ডাকসুতে বিজয়ী হলে যতদিন ছাত্র সংসদ কার্যকর থাকবে ততদিন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি ক্যান্টিনে মাসব্যাপী বিনামূল্যে সকালের নাস্তা করাতে থাকবেন। এর আগে তিনি বলেছিলেন যে যদি ডাকসুতে ছাত্র শিবির ৮০% আসন জয়লাভ করে, তাহলে আগামী ৫ বছরে প্রতি বছর একজন ছাত্র ও একজন ছাত্রীকে অস্ট্রেলিয়ায় শতভাগ শিক্ষার জন্য স্পন্সর করবেন তিনি। তার এমন সামাজিক ও মানবিক কাজ প্রায় দেখা যায়। বনি আমিনের জন্ম ১৯৫৯ সালে। তিনি নোয়াখালীর হাতিয়া দ্বীপের চরচেঙ্গা গ্রামের সন্তান। তবে তার শৈশব কেটেছে চট্টগ্রামে। boni amin ১৯৭৬ সালে এসএসসি পাশ করেন হাতিয়া হাই স্কুল থেকে। পরবর্তীতে এইচএসসি পাশ করেন চট্টগ্রাম মহসিন কলেজ থেকে। boni amin চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেন তিনি। এরপর ১৯৯০ সালের শুরুর দিকে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি জমান। প্রথমে লন্ডন এবং পরবর্তীতে অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষা গ্রহণ করেন তিনি। ১৯৯১ সালে তিনি অভিবাসন সনদ নিয়ে অস্ট্রেলিয়ায় যান। এরপর ১৯৯৪ সালে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব অর্জন করেন। সেখানে তিনি প্রথম বাঙালি ভাষী অভিবাসন আইনজীবী হিসেবে কাজ করেন। তবে তিনি নিজেকে একজন আউটসাইডার হিসেবেই ভাবতে ভালোবাসেন। এই পুরো পৃথিবীকে boni amin নিজের মনে করেন। তিনি প্রায় বলেন, আমি মানুষ নই, আমি অন্য কোনো গ্যালাক্সির প্রাণী। তাই তো চাকরি বাকরি গুটিয়ে বের হয়ে পড়েন পথের নেশায়। চষে বেড়াতে শুরু করেন পৃথিবীর বিভিন্ন দেশ। পৃথিবী যে এত বৈচিত্র্যময় তা বাঙালিদের জানাতে এবং মোটিভেট করতে boni amin শুরু করেন কন্টেন্ট ক্রিয়েশন। boni amin শুরুতে ইউটিউবে তার চ্যানেল খোলেন। বিভিন্ন দেশে ভ্রমণ এবং সমাজ সচেতনতা ভিত্তিক কন্টেন্ট দিয়ে তার যাত্রা শুরু, যেখানে তিনি ভ্রমণ বিষয়ে ডকুমেন্টারি, সামাজিক বাস্তবতা এবং বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার রাজনীতি নিয়ে আলোচনা করতেন। ধীরে ধীরে তার কন্টেন্ট জনপ্রিয়তা পেতে শুরু করে। তার ভ্রমণ কন্টেন্টগুলো আজ লাখ লাখ দর্শকের মন জয় করেছে। ইংরেজি পত্রিকা the financial এক্সপ্রেসের একটি প্রতিবেদনে বলা হয়েছিল, boni amin বিশ্বব্যাপী ৮২টি দেশ ভ্রমণ করেছেন। শুধুমাত্র ইউটিউবে তার ভিডিওগুলো বাংলা ভাষাভাষীদের মাঝে ২০০ মিলিয়নের বেশি ভিউ পেয়েছে, যেখানে ফেসবুকে তার দর্শক সংখ্যা ইউটিউবের থেকে ২০ গুণ বেশি। তবে এই সংখ্যাটা এখন বেড়ে আরও কয়েক গুণে পৌঁছেছে। boni amin তার ভিডিওতে একদিকে যেমন ভ্রমণের সৌন্দর্য তুলে ধরেন, অন্যদিকে তিনি সামাজিক সমস্যা, দুর্নীতি এবং বাংলাদেশি বাস্তবতা নিয়েও আলোচনা করেন। তিনি কখনো সিরিয়াস সমস্যাগুলো তুলে ধরে দেখিয়ে দেন, আবার কখনো কৌতুক করে বলে দেন অবলীলায়। বনি আমিনের পরিবারের সকলেই অস্ট্রেলিয়ার নাগরিক। তার স্ত্রীর নাম ভেরোনিকা আমিন। তিনি তার স্ত্রীর সাথেও বহু দেশ ভ্রমণ করেছেন। তাদের ঘরে দুজন সন্তান রয়েছেন, যারা প্রত্যেকে নিজ যোগ্যতায় সুপ্রতিষ্ঠিত। তার ছেলে উপল আমিন এবং মেয়ে ইসাবেলা আমিন। তারা দুজনেই অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করেন। তবে বাংলাদেশকে ভুলেননি কেউই। বনি আমিনের সন্তানদের জন্ম অস্ট্রেলিয়ায় হলেও তারা বাংলা সাবলীলভাবে বলতে ও পড়তে পারে। তার ছেলে উপল আমিন অস্ট্রেলিয়ায় একজন প্রতিষ্ঠিত আইনজীবী হিসেবে কাজ করেন, আর মেয়ে ইসাবেলা আমিন বর্তমানে বিবাহিত। সংসার জীবন পরিচালনার পাশাপাশি তিনি ব্যবসায় প্রতিষ্ঠিত। বর্তমানে বনি আমিনের ভেরিফাইড ফেসবুক পেজে ১ মিলিয়নেরও বেশি ফলোয়ার আছে।
এছাড়াও তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যাও 1 মিলিয়নের বেশি। সমসাময়িক ও সমস্যা নিয়ে আলোচনার কারণে খুব দ্রুতই মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছেন তিনি। অবশ্য এর মাঝে কিছু সমালোচনা হয়েছে, কিন্তু কাজ করতে গেলে টুকটাক সমালোচনা হবে তা স্বাভাবিক। আর তিনি নিজেই বলেছেন, boni amin এসবের ধার ধারে না।